না মা, আর তোকে কেন রাখবো না, তোকে এক্ষুনি এখান থেকে আমি নিয়ে যাব
কোথায়?
আমার নিজের গ্রাম দেবীপুরে। আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির অধিকার তোর মা।
না না বাবা না, সেখানে আমি আর কোনোদিন যাব না।
আমি তোমার কাছে হাত তুলো করছি দিদিমণি।
বৃথাই তুমি অনুরোধ করছো দিনুদা, আজ আমি তোমাদের কাছে অবাধ্য হব।
যাবি না মা? বেশ, তুই তোর অভিমান নিয়ে থাক, আর আমি তোকে যেতে বলবো না, আমি যেতে বলবো না, আমি ফিরে যাচ্ছি না, আমি ফিরে যাচ্ছি। যাবার সময় আমার একটা অনুরোধ রাখ মা,
বাবা,
আমার আমার এই টাকাগুলো রাখ মা।
টাকা টাকা আমি নেব না বাবা।
নিবি না?
যদি পারো আর কিছুদিন পরে আমার জন্য একটা থান কাপড় এনো, আমি তা হাসতে হাসতে গ্রহণ করবো বাবা, আমি তা হাসতে হাসতে গ্রহণ করবো, হাসতে হাসতে গ্রহণ করবো।
ওরে দিনু, এই টুকুর আমায় কি বলে গেল রে, কি বলে গেল?
তখন আমি কত নিষেধ করেছিলাম, আমার কথাটা গায়ে মাখলে না, কেনই বা মাখবে? আমি আপনাদের কে?
ওরে দিনু,
নুপুর দিদিমণির বিয়ের পর পলাশ দাদা বাবুর সঙ্গে আমার একবার দেখা হয়েছিল বাবু। আমি তার মুখের দিকে তাকাতে পারিনি। সে আমায় বলেছিল, দিনুদা, আমার নুপুর যখন ভেঙে গেছে তখন আমি আর বিয়ে করব না।
বলিস নে, বলিস নে, দিনু, বলিস নে।
হাজার বার বলবো, হাজার বার বলবো, আপনি তো দুটো জীবনের গলা টিপে মেরে ফেলেছ।
হ্যাঁ, আমি মেরেছি, আমি মেরেছি। তোরা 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 আমাকে মার, আমাকে মার, আমাকে মার। না হয় আমার শ্বাস নালীটা ঢুকে আমাকে শেষ করে দে, ওরে আমি কি করলাম? এই ভুল সংশোধনে আর কোনো পথ আমি খুঁজে পাচ্ছি না, আর কোনো পথ আমি খুঁজে পাচ্ছি না, আর কোনো পথ। হে বিধাতা, আমার দিদিমণির হাসিটুকু কেড়ে নিয়ে তুমি কি সুখ পেলে? তোমায় আর আমি ডাকবো না ঠাকুর, তুমি বড় নিষ্ঠুর ঠাকুর, তুমি বড় নিষ্ঠুর, নিষ্ঠুর ঠাকুর।
ও সবই ভুল, ভুল, সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল, সবই ভুল। শ্রাবণে মোর ফাগুন যদি দেয় দেখা সে ভুল, ভুল, সবই ভুল, ভুল, সবই ভুল। প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব আমি? প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব আমি? মেঘের ফাঁকে একটু চাঁদের ওই রেখা সে ভুল, সবই ভুল, ভুল, সবই ভুল। এই শ্রাবণে মন ফাগুন যদি দেয় দেখা সে ভুল, ভুল, সবই ভুল, ভুল, সবই ভুল।
বিরহের গান গাওয়া হচ্ছে কার জন্য? কার জন্য বিরহ উতলে উঠল? ওই পলাশের জন্যে।
তুমি আসতে বলো, পলাশ শুনতে পাবে। পাশের ঘরে সে ডাক্তারের সঙ্গে কথা বলছে।
কি কথা বলছে? আমাকে তাড়াতাড়ি বিষ দিয়ে মেরে ফেলার পরামর্শ করছে,
ওগো,
যাতে নাগর নিয়ে তুমি আবার রসের সাগরে হাবুডুবু খেতে পারো।
আমার ব্যবহারে তাই কি তোমার মনে হয়?
নিশ্চয় হয়।
তবে কেন কেন তোমাকে আমি আঁকড়ে পড়ে আছি?
কেন?
কেন কেন তোমার চিকিৎসার খরচ চালাচ্ছি? কেন কেন আমি প্রাণ প্রাণ চেষ্টা করে চলেছি
কিন্তু কেন করছো?
এই শাখা সিঁদুরের মান রাখবার জন্যে?
কি এমন সতী সাবিত্রী! এই কাল রাতে 12টা পর্যন্ত তুমি কোথায় ছিলে? পলাশের সঙ্গে তুমি আবার কবে থেকে রাস লীলায় মাতছ? উত্তর দিচ্ছ না যে বড়।
তুমি তুমি তো শুনতে চেও না গো, তুমি তো শুনতে চেও।
কেন চাইব না? তাহলে রাসলীলায় ব্যাঘাত ঘটবে বুঝি?
একান্তই তুমি শুনতে চাও?
হ্যাঁ চাই।
তবে শোনো, কাল রাত 12টা পর্যন্ত আমি একটা নাইট হোটেলে নাচতে গিয়েছিলাম
কেন গিয়েছিলে?
তোমাকে বাঁচাবার তোমাকে বাঁচাবার জন্যে টাকার তাগিদায় আমি নাচতে গিয়েছিলাম। আরো শুনবে, হোটেলের ম্যানেজার জোর করে আমার ইজ্জত দিতে চেয়েছিল। পলাশ সেখানে উপস্থিত না হলে আমার সর্বনাশ হয়ে যেত। আজ আজ পলাশ সেই হোটেলেই কাজ করত। আমার ইজ্জত বাঁচাবার অপরাধে আজ তার চাকরিটাও চলে গেল।
সব তোমাদের সাজানো কথা।
না বিনয়, নুপুরের কথা সব সত্যি। বিনয়, বহু ভাগ্যে নুপুরের মতো স্ত্রী পেয়েছিস, ওর মনে কখনো দুঃখ দিস নে।
তুই শুনেছিস সব?
মিথ্যে সন্দেহে মনকে ভারী করিস নে বিনয়। নুপুর এখন তোর স্ত্রী, আমার শ্রদ্ধার পাত্রী।
পলাশ,
নুপুরের জন্য আমি এখানে আসিনি রে বিনয়। ওর মুখে তোর অসুস্থতার কথা শুনে আমি তোকে দেখতে এসেছি।
ভুগে ভুগে ও যেন কেমন হয়ে গেছে। তুমি তুমি যেন ওর কথায় কিছু মনে করো না পলাশ।
পলাশের মন এত অল্পেতে খারাপ হয় না নুপুর। আচ্ছা, বিনয়ের ওষুধ কিনবার জন্য খুব টাকার দরকার ছিল বলছিলে, ধরো এতে বোধহয় হয়ে যাবে।
তারপর তারপর তোমারও কেমন করে চলবে?
আরে আমি তো অসুস্থ নই, খেটে খাওয়ার ক্ষমতা আছে, ও কোনোভাবে আমি একবার চালিয়ে নেব।
কিন্তু
সংকোচ করো না নুপুর, অসুস্থ মানুষের চিকিৎসা আগে, তারপর তাছাড়া বন্ধুর দুর্দিনে যদি বন্ধু এগিয়ে না আসে তাহলে তাহলে সেই বন্ধুর সার্থকতা কি?
পলাশ,
তুই আমায় ক্ষমা কর ভাই, আমি প্রতারক, ছলনা করে নুপুরকে তোর কাছ থেকে আমি ছিনিয়ে এনেছি। তোর নীরব দীর্ঘশ্বাসে আজ আমি মৃত্যুর দুয়ারে হেঁটে দাঁড়িয়ে। বিনয়, ছি ছি ছি, এ কি বলছিস বিনয়, এ কি বলছিস? ওরে ঈশ্বর, ঈশ্বর তোকে রোগ মুক্ত করুক। বিনয়, পুরাকালে একজনের আয়ু আরেকজনকে দান করা যেত, এই যুগে যদি সম্ভব হতো আমার সমস্ত পরমায়ু আমি তোকে দান করতাম রে বিনয়।
তুই এত মহা, অথচ
তোকে
কত ছোট সন্দেহ করে নুপুরকে আমি কত গঞ্জনা দিয়েছি।
এখন থেকে আর দিস না, আর দিস না, কেমন? আচ্ছা চলি বিনয়, সময় পেলে মাঝে মাঝে তোকে এসে দেখে যাব। ঠিক মতো ওষুধ খাবি, শরীরের যত্ন নিবি, ভালো হয়ে যা। ঠাকুরের কাছে প্রার্থনা করি তুই তুই খুব দ্রুত সুস্থ হয়ে যাবি। নয় চলি যত কষ্ট হোক বিনয়ের দিকে লক্ষ্য রেখো। তোমার যদি কোনো ক্ষতি হয় তাহলে পৃথিবীতে আমার চেয়ে কষ্ট আর কেউ পাবে না। ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি তোমার শীতের সিঁদুর সে যেন অক্ষুণ্ণ থাকে। চলি।
তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি।
ছি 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 ছি, তুমি তো আমার গুরুজন, তুমি ক্ষমা চেয়ে আমাকে অপরাধী করো না গো। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এই আমার শান্তি।
বড় অসময় যে বুঝতে পেরেছি নূপুর।
অসময় কেন বলছো?
হ্যাঁ অসময়। আমার যে বেলা ফুরিয়ে গেছে গো নূপুর।
ওগো, এমন অলক্ষণে কথা তুমি বলো না গো। তোমার বেলা ফুরিয়ে গেলে আমার কি হবে বলো?
সেই চিন্তায় আমি অধীর হয়ে আছি নূপুর। আমি চলে গেলে তোমার কি হবে? তোমার জীবনটা আমি ব্যর্থ করে দিলাম নূপুর।
না না, আমি তো ভাবি না।
কিন্তু সেটাই তো সত্যি গো নূপুর। কামনার মোহে তোমার জীবনটা আমি ব্যর্থ করে দিলাম।
না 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 গো না, ওই সব ভেবে ভেবে তুমি মিছে দুঃখ করো না।
হে জগদীশ্বর, ভুল পথে চালিয়ে এই জীবনটা তো অকালেই তুমি যবনিকা টেনে দিলে। পরজন্মে যদি মানুষ করো, তাহলে ওই পলাশের মতো মানুষ করো প্রভু, ওই পলাশের মতো তুমি মানুষ করো।
হে ঠাকুর, হে ঠাকুর, আমার সবই তো তুমি কেড়ে নিয়েছো, আমার এই সিঁদুরটুকু তুমি কেড়ে নিও না ঠাকুর, আমার এই সিঁদুরটুকু তুমি কেড়ে নিও না।
নুপুর,
কে? ও আপনি?
আমাকে তুমি আপনি বলে সম্বোধন করো কেন?
তবে কি বলবো?
আপন জনকে যা বলা উচিত।
তার মানে,
তো
মানে আপনি কি বলতে চাইছেন?
তোমার ব্যথাটা আমি বুঝি নুপুর। যখনই আসি চোখ দুটো তোমার জলে ভেজা। জীবনটা ভোগের জন্য, তিলে তিলে শেষ করবার জন্য নয়।
মনোজ বাবু,
নারী জীবনে কি পেয়েছো তুমি? স্বামী, সংসার, সন্তান কিছুই তো পেলে না। এসব পেতে তোমার স্বাদ হয় না?
প্রত্যেক মেয়েরই তা হয়।
তবে কেন একটা শ্মশান যাত্রীর পিছনে থেকে তুমি পড়ে আছো? আমি তোমার সব স্বাদ পূর্ণ করে দেব।
বন্ধুর দুর্দিনে সুযোগ নেওয়াই বুঝি বন্ধুর কাজ।
তোমার দুঃখ
আমার ঘর থেকে আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি আপনি। আপনার পাপ স্পর্শে আমার স্বামীর অকল্যাণ হবে।
নুপুর, তোমার স্বামীর জীবনের আশা তুমি এখনো করো?
হ্যাঁ আমি করি। আর যদি মরে যায়, নিজের হাতে বিধবার বেশ পরে আমি স্বামীর স্মৃতি বুকে নিয়ে এই জীবনটা আমি কাটিয়ে দেব।
আমার কথাটা
কোনো কথা আমি আপনার শুনতে চাই না। যান, আপনি এখান থেকে চলে যান বলছি।
যাচ্ছি, তবে মনে রেখো, বিনয়ের দিন শেষ।
না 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 না, শেষ নয়, ওকে আমি বাঁচিয়ে তুলবো। ও ছাড়া এই জগতে যে আমার আর কেউ নেই, আমার আর কেউ নেই।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যাত্রাপালা সিঁদূর নিওনা মুছে দীনেশের চরিত্র, অর্থাৎ চাকরের ভূমিকা অভিনয় করছে।